15 বছর ধরে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার কাছাড় জেলার সোনাই বিধানসভার গোবিন্দপুর তৃতীয় খণ্ডে। সংস্কারের জন্য কোটি টাকা বরাদ্দ হলেও প্রকল্প আজ পর্যন্ত কার্যকর হয়নি। কাছাড় জেলার সোনাই বিধানসভার অন্তর্গত পূর্ব গোবিন্দপুর তৃতীয় খণ্ড ফেরিঘাট পয়েন্টে কয়েক বছর আগে নির্মিত জল প্রকল্প দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে আছে। প্রায় 5 শতাধিক পরিবার রয়েছেন এই প্রকল্পের আওতায়, কিন্তু প্রকল্প থাকলেও বিশুদ্ধ জল তাদের ভাগ্যে জুটেনি। স্থানীয়দের অভিযোগ, জল প্রকল্পটি সংস্কারের জন্য 2022 সালে জল জীবন মিশনের মাধ্যমে প্রায় 1 কোটি 14 লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল। বরাত পাওয়া ঠিকাদার কিছু নিয়ম রক্ষার মতো কাজ করলেও মূল প্রকল্প সংস্কারের কাজ আজও অসম্পূর্ণ। প্রায় 4 বছর হতে চললেও কার্যত কোনো অগ্রগতিই নেই। এ নিয়ে স্থানীয় বাসিন্দা মিজাজুর রহমান লস্কর ক্ষোভ প্রকাশ করে বলেন যে বরাদ্দ টাকা আসার পরও প্রকল্প চালু হয়নি, সামান্য কিছু কাজ করে বাকি অর্থ অপচয় হয়েছে। তারা প্রকৃত তদন্ত চান এই সংস্কার কাজের। গ্রামের মানুষরা অভিযোগ করেছেন, কাজের গুণগত মানও সন্তোষজনক নয়, বহু জায়গায় ভুল ধরা পড়েছে, অথচ বিভাগীয় কর্মকর্তাদের সহযোগিতায় ঠিকাদার কাজ ফেলে রেখেছেন বলে অভিযোগ উঠেছে। জনগণের দাবি যে মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করেছেন এই প্রকল্প নিয়ে দুর্নীতি দমন শাখার মাধ্যমে পূর্ণাঙ্গ তদন্ত করা হোক, একই সাথে দ্রুত কাজ শেষ করে দীর্ঘ 15 বছরের জলের সমস্যার সমাধান তারা চান। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি শাহাদত আলী বড়ভূঁইয়ার কাছ থেকে।
জল জীবন মিশনের যে প্রকল্প, যে কেন্দ্রীয় প্রকল্প, সেই কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়নে কী রূপ পরিবেশ তুলে ধরবার জন্য আমরা আজ এসে উপস্থিত হয়েছি সোনাই, বর্তমানে সোনাই বিধানসভা এলাকার আলগাপুর গোবিন্দপুর জল প্রকল্পে। বিগত প্রায় 15 বছর ধরে এই প্রকল্পে নেই কোনো ধরনের জল সরবরাহের ব্যবস্থা। বিগত কয়েকদিন ধরে এই জল প্রকল্পতে শুধু গাছগাছার ছাড়াই গরু ছাগলের মুক্ত বিচরণ হয়ে চলছে, কিন্তু জল প্রকল্পের নামে যে কেন্দ্রীয় সরকারের প্রকল্প রয়েছে জল জীবন মিশনের যে আওতায় ঘর জল ঘর হর ঘর নল যে প্রকল্প, সেই প্রকল্পের বাস্তবায়নে দেখা যাচ্ছে যে বুড়ো আঙ্গুল দেখিয়ে এখানকার বিভাগীয় কর্তৃপক্ষরা এক উদাসীন নীতি যে অবলম্বন করে এই জল প্রকল্পকে যে দেউলিয়া করে রেখেছেন, তার জ্বলন্ত উদাহরণ রয়েছে আলগাপুর গোবিন্দপুর যে জল প্রকল্প রয়েছে। বিগত 15 বছর ধরে এখানে কোনো ধরনের জল প্রকল্প থেকে জল সরবরাহ করা হচ্ছে না। বিগত 15 বছর ধরে এখানকার প্রায় 500 থেকে 600 পরিবার জল থেকে, বিশুদ্ধ জল থেকে বঞ্চিত। নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করছেন। আর 2022 সালে হয়তো জল জীবন মিশনের অন্তর্গত 1 কোটি টাকা হয়তো বরাদ্দ করা হয়েছিল এই জল প্রকল্পের নামে, মানে পুনর্সংস্কারের জন্য। কিন্তু তদানীন্তন যে জল জীবন মিশনের যে প্রকল্প, সেই প্রকল্পে মানে 1 কোটি টাকার কাজ কিছুই হয়নি বলে এখানকার জনসাধারণের অভিযোগ। শুধু একটি যে ওয়াটার রিজার্ভার রয়েছে, যে ওয়াটার রিজার্ভারের সঙ্গে সংযুক্ত করে একটি যে ওয়াটার রিজার্ভারের যে পরিকাঠামো বানানো হয়েছে, তা বানিয়ে এবং কিছু সংখ্যক যে পাইপ রাস্তাতে গর্ত করে ঢুকিয়ে মানে যে ঠিকাদার রয়েছে তিনি পলায়ন করেছেন বলে অভিযোগ করেছেন এখানকার জনসাধারণ। বিগত 15 বছর ধরে এখানকার জনসাধারণ বিশুদ্ধ জল থেকে বঞ্চিত। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন যে জল জীবন মিশনের যে মূল স্রোত, যে হর ঘর জল, হর ঘর নল, এই হর ঘর জল, এই হর ঘর নলের যে স্লোগানটি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে কেন্দ্রীয় প্রকল্প জল জীবন মিশন, কিন্তু যেই জল জীবন মিশনেও এই প্রকল্পটি সংস্কার করতে পারল না, কেননা বিগত 2022 সালে এই প্রকল্পের যে জন্য সংস্কারের জন্য প্রায় 1 কোটি টাকা বরাদ্দ করেছিল সরকার, কিন্তু এই 1 কোটি টাকা বরাদ্দ পেয়ে এক ঠিকাদার, যে ঠিকাদারের শুধুমাত্র একটি ওয়াটার রিজার্ভারের স্ট্যান্ড বানিয়ে এবং যে জলের পাইপ কিছু মাটিতে গর্ত করে ঢুকিয়ে এবং ওনার দায়িত্ব সেরে যে পলায়ন করেছেন, কিন্তু সেই সময় থেকে এখানকার জনসাধারণের অভিযোগ মতে প্রায় 15 বছর ধরে এই জলের প্রকল্পতে জল সরবরাহ করা হচ্ছে না। এখানকার জনসাধারণ প্রায় 15 বছর থেকে বিশুদ্ধ জল থেকে বঞ্চিত। তাই কোথায় জল জীবন মিশনের প্রকৃত প্ররূপ এখন তুলে ধরলাম। আমি বর্তমান উপস্থিত রয়েছি যে জায়গাটি, সেই জায়গাটি হচ্ছে বর্তমানে সোনাই বিধানসভা অন্তর্গত গোবিন্দপুর আলগাপুর জল সরবরাহ প্রকল্প। যা 2001 হয়তো 2 সালে যখন আমাদের লক্ষ্মীপুর বিধানসভার অঞ্চলের এই জায়গাটি ছিল, তখন তদানীন্তন জলসেচন মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালা এই প্রকল্পটি দিয়েছিলেন এখানকার জনসাধারণের বিশুদ্ধ জল পান করার জন্য। তখন যখন এই প্রকল্পটি তৈরি হয়, সেই প্রকল্পটি তৈরি হওয়ার প্রায় 2-1 বছর সুচারুরূপে জল সরবরাহ চলে। তারপর থেকে এখানে জল সরবরাহ বন্ধ থাকে। বিগত আজ 15 বছর ধরে এই জল প্রকল্পের যে জল সরবরাহ বন্ধ আর বিশুদ্ধ জল থেকে বঞ্চিত এখানকার জনসাধারণ। নিশ্চয়ই আমার সঙ্গে এখানকার জনসাধারণরা রয়েছেন।
প্রায় 20 বছর আগে জলমন্ত্রী মাননীয় মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালা জলমন্ত্রী থাকাকালে এই প্রকল্পটি স্থাপিত হয়েছে। এরপরে 5 বছর জল পেয়েছি আমরা নিয়মিতভাবে। এরপর থেকে এই প্রকল্পটি বিকল হয়ে গিয়েছে। তারপরও বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে বিভিন্নভাবে আমরা যোগাযোগ করা সত্ত্বেও কোনো সুরাহা না পেয়ে গত 2022 সনে আমরা শুনেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জল মিশন প্রকল্পের আওতায় এখানে প্রায় কোটি টাকার উপরে এই প্রকল্পের আন্ডারে এটা রেনোভেশনের কাজের জন্য 1 কোটি টাকা গ্রান্ট হয়েছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতি এবং যে কন্ট্রাক্টদার, এই কন্ট্রাক্টদারের গাফিলতিতে আজ অবধি আমরা বিশুদ্ধ জল থেকে বঞ্চিত গ্রামের প্রায় 2000 মানুষ। এখানে একমাত্র আমরা জলের ব্যবস্থায় একমাত্র এখন বর্তমানে পুকুরের জল, বীজাণুযুক্ত জল, খালে নালার জল দিয়ে আমরা পান করছি, আমরা ব্যবহার করছি। প্রায় 15 বছর থেকে আমরা এই বিশুদ্ধ পানি থেকে আমরা বঞ্চিত।
আচ্ছা, এই বিশুদ্ধ পানি থেকে যখন বঞ্চিত আপনারা, এই বিষয় নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে কোনো আলাপ আলোচনা?
বারবার আলোচনা হয়েছে, দুইবার এসডিও মহাশয় এখানে আইয়া ইনকোয়ারি করে গেছেন, কিন্তু কোনো সুরাহা না পেয়ে আমরা মাননীয় আমাদের সোনাইর বিধায়ক উনার দ্বারস্থ হয়েছি। উনার দ্বারস্থ হয়ে উনি আমাদেরকে একটা সুপরামর্শ দিয়ে উনি একটু সাহায্য করে আমাদেরকে অস্থায়ীভাবে জল খাওয়ার একটা ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু আজও অবধি আমরা এটা শেষ অবস্থায় আমরা নিতাম পারছি না। এখনো অবধি আজ পর্যন্ত আমরা কোনো জল, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নাই। সংবাদ মাধ্যমের পক্ষকে আমরা অনুরোধ জানাবো, এই অবস্থা আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, কাছাড়ের ডিসি মহাশয় বা এই ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সিএম ভিজিলেন্সেও এই সংবাদ পৌঁছানোর জন্য, যেখানে 1 কোটি টাকার উপরে গ্রান্ট পাওয়া, এই টাকা কোথায় গেল? এখানে অর্ধ শতাংশ কাজও এখনই হয়নি। যার জন্য আমি গ্রামের পক্ষ থেকে আমি সিএম ভিজিলেন্সের দ্বারা এটা ইনকোয়ারি করে এটার বিহিত ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ জানাই।
নিশ্চয় আপনি এখানকার জনসাধারণের ভাষ্য শুনলেন। গোবিন্দপুর আলগাপুর যে জল সরবরাহ প্রকল্প রয়েছে, প্রায় 15 বছর ধরে সা বিকল। এখানে হয়তো 2022 সালে কোনো জল জীবন মিশনের আন্ডারে একটি স্কিম দেওয়া হয়েছিল প্রায় কোটি টাকার, কিন্তু সেটাও কোনো বাস্তবায়ন হয়নি। বর্তমানে এখানকার জনসাধারণের অভিযোগ, ওনারা বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গেও আলাপ আলোচনা করেছেন, বিভাগীয় কর্তৃপক্ষ এর কোনো সুরাহা দিতে পারেনি। বর্তমান জনসাধারণরা দাবি জানাচ্ছেন যে ওনাদের জল প্রকল্প বিভাগীয় কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে, বিধায়ক এবং মন্ত্রী আমলাদের দৃষ্টি আকর্ষণ করছেন এবং ওনারা দাবি জানাচ্ছেন যে অতি সত্বর ওনাদের জল প্রকল্পটি চালু করে দেওয়া হোক। আমি লক্ষ্মীপুর থেকে শাহাদত আলী বড়ভূঁইয়া, PURVANCHAL PRATIDIN।